চলো বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে একটা রান্না শেয়ার করি। কি রান্না করব চলো গিয়ে তোমাদের দেখাচ্ছি কি রান্না করব আজ। একটা পুরনো দিনের রান্না, চলো। এই দেখো বন্ধুরা, ডুমুর। তো আজকে তোমাদের ডুমুরের ঝাল রান্না করে দেখাবো, নিরামিষ, ঘি গরম মশলা দিয়ে। তো চলো এইগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি, তারপরে তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করছি। ডুমুরগুলো কিন্তু খুব সুন্দর, দেখো একদম কচি, বড় না। বড় ডুমুরের ভেতরে দানা হয় পোস্তর মতো, ওটা খেতে ভালো লাগে না, আর এটা খুব সুন্দর কিন্তু। তো চলো কেটে নিয়ে আসি, তারপরে শেয়ার করছি তোমাদের সঙ্গে, তোমরা দেখতে থাকো। এই যে বন্ধুরা, ডুমুরটা আমি একদম কেটে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, এরম করে কেটে নিয়েছি। আর শুধু ডুমুর রান্না করলে তো ভালো হবে না, আমি দুটো আলু দিয়েছি এরম টুকরো টুকরো করে, তবে মাখো মাখোটা ভালো হবে। তো এরকম করে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এটা রান্না করার জন্য লাগবে আমার, প্রথমে লাগবে তেল। আর এই যে এখানে সব জিনিস নিয়েছি, লঙ্কা, তেজপাতা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, একটা শুকনো লঙ্কা দেব, কাঁচা লঙ্কা দেব, আর এখানে দেখো নুন দেব, নামার আগে দেব ঘি আর গরম মশলার গুঁড়ো, আর একটু পাঁচফোড়ন দেবো এখন, মানে তেলে দেওয়ার সময়। তো চলো তোমরা দেখতে থাকো। প্রথমে আমি দেব তেল। সাদা তেল দিয়ে রান্না করব বন্ধুরা। তারপরে দেব আমি তেজপাতা, কয়েকটা পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। এবার আমি এইগুলো দিয়ে দেবো। ডুমুর আর আলুটা দিয়ে দিলাম।
চলো এইগুলোকে 2-3 মিনিট আমি একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে আসি, যেন কাঁচা গন্ধটা না থাকে। চলো এটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব নুন। ডুমুরের ঝাল একদম শুকনো শুকনো করব, নিরামিষ ডুমুরের ঝাল। এটার মধ্যে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আছে, সবগুলো দিয়ে দিলাম। এবার এটা আমি ঢেকে দেব, দিয়ে সিম আছে এটা সেদ্ধ হয়ে গেলে কষিয়ে নেব। একদম গ্যাসে দিয়ে সিম করে দিলাম ছোট করে। চলো দেখতে থাকো। মনে তো হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, যা ধোঁয়া উঠছে, ক্যামেরা একদম ধোঁয়ায় অন্ধকার হয়ে যাচ্ছে বন্ধুরা, বুঝতে পারছো তো? দেখি আলু সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ হয়েছে। ডুমুর দারুণ হয়েছে। ডুমুরটা না খুব ভালো ছিল। কতগুলো ডুমুর আছে বড় একদম, মানে ওগুলো কি বলবো বয়স্ক, এটা একদম কচি ডুমুর, দারুণ ছিল। ডুমুর ভালো হলে রান্নাও ভালো হয়। এইবার এটা আমি আরেকটু ঢেকে দিব, দিয়ে খুন্তি দিয়ে একটু ভেঙে নেব। আরেকটু ঢেকে দিই, আর 2-3 মিনিট হোক। হরে রাম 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 হরে। রান্না করতে করতে একটু গোবিন্দ নাম নিচ্ছি বন্ধুরা। এই রকম হয়েছে।
এখন আমি এর মধ্যে এরকম হয়েছে দেখতে, দেখো। এর মধ্যে এখন আমি জাস্ট অল্প কয়েকটা চিনি দেব ব্যালেন্সটা ঠিক করার জন্যে। এখন এই ডুমুরের ঝাল উঠে গেছে বন্ধুরা, ডুমুর খাওয়া। এগুলো আগেকার দিনে মানুষের রান্নাবাড়ি। আগেকার মানুষেরা ডুমুর, মোচা, থোর এইসব বেশি খেত, তার জন্য আগের মানুষের এখন রোগ শোকও কম, অনেক দিন তারা বেঁচে থাকে, তাই না? আর এখনকার মানুষের যা খাওয়া দাওয়া ভেজাল সব, আর এখন তো এসব পাওয়াই যায় না, এসব বিলুপ্ত হয়ে যাচ্ছে এখন। যেমন খলসে মাছ দেখা যায় এখন, যায় না সেরকম। তো আমি এখন দেখো এর মধ্যে এই যে ঘি দেব, নিরামিষ রান্না, ঘি না দিলে ভালো লাগবে না। ঘি আর গরম মশলা দিয়েই করব। ডুমুর নিরামিষই ভালো লাগে। এই ঘি দিয়ে দিলাম, আর দিয়ে দেব আমি এই যে গরম মশলার গুঁড়ো। এসব আমার বাড়িতেই তৈরি করা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। আমি এসব পেঞ্চার থেকে নিয়ে এসে একদম বেছে বুছে মুছে রোদ্রু দিয়ে বাড়িতে সব গুঁড়ো করে নিই বন্ধুরা। এখন এটা আমি কিছুক্ষণ ঢেকে রাখবো স্ট্যান্ডিং টাইম দিয়ে, তারপরে তোমাদের সঙ্গে ফাইনাল লুক শেয়ার করছি ঢেলে। চলো তোমরা দেখতে থাকো। অনেকেই তো করো, অনেকেই জানো, আমি করছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একবার বাড়িতে করে দেখতে পারো। আর এইসব তরকারি খাওয়া না খুব ভালো শরীরের জন্যে, ভরপুর আয়রন রয়েছে বন্ধুরা। থোর, মোচা, ডুমুর এখন ডক্টরেরাও খেতে বলে। এখন তো সবার প্রত্যেকের ভিটামিন ডি কমে যাচ্ছে, এসব সবজি খাওয়া মানে ভীষণভাবে প্রয়োজন। দেখো এর দেখতে এরকম হয়েছে। এখন আমি একটু ঢেকে রাখি, গরম মশলা ঘি দিয়েছি, এরপরে ঢেলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো, এই যেরকম হয়েছে ডুমুরের ঝাল দেখতে, দেখালাম তো একদম প্রথম থেকে। একবার বাড়িতে করে খেয়ে দেখবে বন্ধুরা, আশা করি ভালো লাগবে খেতে। ট্রাই করবে, যদি ভালো লাগে কমেন্টস করবে, কমেন্টস করে বলবে কীরকম লাগছে। তো বন্ধুরা আমি ভিডিওটি আজ এখানে রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, পাশে থাকবে। চলো আজকের মতো টাটা।